মাত্র ৪৫,০০০ টাকার বিনিময়ে সন্তানকে বিক্রি করে দিল তার মা। মায়ের এত শখ আহ্লাদ হয়েছিল যে তার সন্তানকে বিক্রি করে সেই টাকা দিয়ে গহনা এবং ফোন কিনেছে। পিতা সন্তানকে ফিরে পাওয়ার জন্য নানা রকম চেষ্টা চালিয়ে যাচ্ছে। যখন এই ঘটনাটি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যায়, তখন তার মা ভুলটা বুঝতে পারে। কিন্তু এই সময় সে ভুলটা বুঝে কি লাভ, তার সন্তানকে সে তো বিক্রি করেই দিয়েছে। তারপরেও এলাকার মানুষজন এবং প্রশাসন বিভাগ তার সন্তানকে তার মায়ের কোলে ফিরিয়ে দেয়। সন্তান তার পিতামাতার কাছে একটা মূল্যবান সম্পদ, যেই সম্পদ আল্লাহ সবাইকে দান করে না। কিন্তু সে মাটি এই কথা হয়তো ভুলেই গেছে যে আমার সন্তান আল্লাহর দেওয়া নিয়ামত। অনেকে সন্তান চেয়েও পায় না, আর সে মা তার সন্তানকে বিক্রি করে দিচ্ছে মাত্র ৪৫,০০০ টাকার জন্য। আজকাল সোশ্যাল মিডিয়ার কারণে এই ঘটনাগুলো ঘটেই যাচ্ছে প্রতিনিয়ত। আজ ঘটছে হয়তো আপনাদের এলাকাতে, হয়তো কালকে আমাদের এলাকাতেও ঘটবে। এই সোশ্যাল মিডিয়া ও ব্যবসায়ীরা নানা রকমের উপহার দেয় তার বউকে। এইগুলো দেখে আমাদের মা বোনেরা এগুলাই শিখে যায়, তাদের ব্রেন এবং মস্তিষ্ক এগুলাই ধারণ করে যে আমাদেরকেও কেন এসব দিচ্ছে না আমাদের স্বামী। এই কারণে হয়তো তারা তার সন্তানকেও বিক্রি করতে দ্বিধাবোধ করছে না। আমাদের সন্তান আমাদের কাছে আল্লাহর দেওয়া একটা বিশেষ নিয়ামত। আমরা আমাদের সন্তানকে আগলে রাখব, আমাদের সন্তানকে সঠিক স্নেহ ও ভালোবাসা দিয়ে বড় করে তুলব। এটাই তো পিতামাতার কর্তব্য, দায়িত্ব। আমি সবাইকে একটা উদ্দেশ্য করে কথা বলতে চাই, আমরা কখনো এই ভুলটি কখনোই করব না, যেন সবাই এই ঘটনাটি জানার পর তাকে লাঞ্ছনার মুখে ফেলে দেয়। ওই সন্তানটি যখন বড় হবে, যখন এলাকার মানুষ তাকে বলবে যে তোমার মা তোমাকে বিক্রি করে দিয়েছিল, তাহলে তার কি অবস্থা হবে? সে কোথায় গিয়ে দাঁড়াবে? একটা বারও চিন্তা করলো না সে মাটি। আমি তাকে বলবো, এই ভুল একবার করেছেন, আর দ্বিতীয়বার যেন না করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।